নমস্কার, আমি শিলাদিত্য স্যার। আজ আমি আরেকটি অনলাইন ক্লাসের ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা করব ক্লাস 11-এর থার্ড সেমিস্টারের circle অর্থাৎ বৃত্তের সমীকরণ। দেখো, বৃত্তের সমীকরণের যে অঙ্কটা টোকা আছে সেটা হচ্ছে যে একটি বৃত্তের দুটি ব্যাসের সমীকরণ দেওয়া আছে x minus 2y plus 1 equal to 0 এবং x plus y minus 2 equal to 0। আর কি দেওয়া আছে না, বৃত্তটির দ্বারা এই সরলরেখাটা দ্বারা ছেদিতাংশের দৈর্ঘ্য 6 একক হলে বৃত্তটা সমীকরণ নির্ণয় করো। ওকে, তাহলে তুমি দেখো যেহেতু এই দুটো ব্যাস, তো ব্যাসের ইন্টারসেক্টিং পয়েন্ট অর্থাৎ ছেদিক যেখানে দুটো এই বৃত্তটির দুটো ব্যাস যেখানে ছেদ করবে সেটা কোন হতে পারে, কেন্দ্র হতে পারে। তাহলে তুমি যদি এই দুটো সরলরেখাকে সমাধান করো তাহলে তুমি কি পাবে, কেন্দ্রের স্থানাঙ্ক তুমি পেয়ে যাবে। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে তোমাকে এই দুটো সরলরেখাকে তোমাকে সমাধান করতে হবে। তাহলে তুমি x minus 2y plus 1 equal to 0, আর কি আছে, আচ্ছা এটাকে তুমি লিখতেই পারো implies that x minus 2y equal to minus 1। R second equation হচ্ছে x plus y minus 2 equal to 0, অর্থাৎ x plus y equal to হচ্ছে 2। তুমি এই ইকুয়েশন দুটোকে তুমি বিয়োগ করলে কি পাবে, প্লাস x minus x কেটে যাচ্ছে, কেটে যাওয়ার পরে মাইনাস 2y minus y, অর্থাৎ এখানে তুমি পাচ্ছ মাইনাস 3y equal to তোমার হচ্ছে কত, মাইনাস 3। তাহলে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ কত, 1। ওকে, এটুকু ক্লিয়ার। আমরা এখান থেকে y বার করলাম। এবার তুমি এটাকে তুমি 1 নাম্বার ইকুয়েশন বলতে পারো, এটাকে 2 নাম্বার বলতে পারো। এবার তুমি 2 নাম্বারে y equal to 1 বসিয়ে পাই। তাহলে কি পাই, তুমি 1 নম্বরে তুমি যদি বসাও তাহলে তুমি কত পাচ্ছ, x minus 2 into y এর ভ্যালু হচ্ছে 1 equal to minus 1 implies that x equal to হচ্ছে, তাহলে এটা মাইনাস 2 ওদিকে গেলে প্লাস 2, তাহলে 2 মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে 1। অতএব তুমি লিখতেই পারো, অতএব বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক তাহলে কত হবে, 1 1। ওকে, তাহলে তুমি বৃত্তের তুমি এখানে একটু নাম দিলে সি। চলো এইবার একটা কাজ, তুমি যদি সার্কেলটা যদি এখানে তুমি যেটা রাফ ড্রয়িং করো তুমি কি পাও একটু দেখে নাও। সাপোজ এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস। তো তোমার circle যদি এটা হয়, আচ্ছা একটু বড় করে রাখলে সুবিধা হয়। আচ্ছা ধরো circle আমি এটা এঁকেছি। তাহলে আমি এখানে কেন্দ্রের স্থানাঙ্ক পেয়েছি, ধরো কেন্দ্রের স্থানাঙ্ক 1 1, ধরো এখানে হচ্ছে কেন্দ্র সি। তুমি যদি এই লাইনটাকে, এটা একটা স্ট্রেট লাইন ইকুয়েশন, এটা একটা সরলরেখার ইকুয়েশন, 3x + 4y + 8, তুমি যদি একটা রাফ ড্র করো তুমি হয়তো এরকম একটা ইকুয়েশন পাবে। ওকে ওকে ক্লিয়ার, ঠিক আছে। তাহলে সাপোজ এটাকে ধরে নিচ্ছি আমি 3x + 4y, তাহলে এটা আমি লিখলাম 3x + 4y + 8 equal to 0। এটা কেন্দ্র সি, যেটা 1 1। ওকে, তুমি একটা কাজ করো, তাহলে এখানে বুঝতেই পারছো যে এই সরলরেখাটা কি করছে, একটা বৃত্ত দ্বারা ছেদিতাংশের দৈর্ঘ্য। তাহলে ছেদিতাংশের দৈর্ঘ্য মানে এই যে সরলরেখাটাকে বৃত্তকে যে দুটো পয়েন্টে ছেদ করেছে, ধরো এই পয়েন্টটা আমি এ বললাম, তাহলে এই পয়েন্টটা আমি বি বলবো। ওকে, তাহলে এই দুটো পয়েন্টে কি করেছে, এই সরলরেখাটা বৃত্তকে এ আর বি পয়েন্টে ছেদ করেছে, যার দৈর্ঘ্য বলেছে 6 একক। তাহলে লিখবে ধরি 3x + 4y + 8 equal to 0 সরল রেখাটি বৃত্তটিকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। তাহলে তুমি বুঝতেই পারছো, তাহলে এখানে এ বির দৈর্ঘ্য তার মানে কত হচ্ছে 6 একক, এটা এ বিটাই 6 একক হবে। এবার তুমি একটা কাজ করো, তুমি এই সি পয়েন্ট থেকে এই এ বির উপর একটা লম্ব অঙ্কন করো, ঠিক আছে। তাহলে লিখবে সি অর্থাৎ বৃত্তের কেন্দ্র বিন্দু থেকে এ বি এর উপর সিডি লম্ব অঙ্কন করলাম। তাহলে দেখো আমরা সরলরেখার যখন আমরা যারা করেছি শিখেছি, তাহলে কোনো সরলরেখার যদি আমরা সমীকরণ জানি আর ওই সমীকরণের উপর যদি কোনো বাইরের কোনো একটা বিন্দু থেকে লম্বের দৈর্ঘ্য কি করে বার করে সেটা আমরা জানি। যেহেতু বিন্দু স্থানাঙ্ক কত আছে 1, তাহলে তুমি এখানে লিখে দেবে অতএব সিডি লম্বের দৈর্ঘ্য, তাহলে সিডি লম্বের দৈর্ঘ্য তাহলে কত হবে মড অফ দেখো এখানে যে এক্স আছে 3x plus 4y plus 8, তাহলে 3 ইন্টু এক্স মানে তোমাকে এখানে যে বহির্গত বিন্দু থেকে তুমি লম্ব অন করছো এক্স আর ওয়াই এর জায়গায় তার স্থানাঙ্কগুলো বসাতে হবে, অর্থাৎ এক্স এর জায়গায় ভুজ বসাতে হবে আর ওয়াই এর জায়গায় ওই বহিস্থ বিন্দুর কোটিটা বসাতে হবে, ঠিক আছে। তাহলে 3 ইন্টু কত লিখবো, 3 ইন্টু 1 প্লাস হবে কত, 4 ইন্টু 1 প্লাস 8 বাই তুমি এই সমীকরণটার এক্স এর সহগ আর ওয়াই এর সহগের স্কোয়ারের বর্গের যোগফলের রুট করবে, ঠিক আছে, বর্গমূল করবে, অর্থাৎ কি করবে তাহলে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার। এটাই হচ্ছে তোমার আসলে কোনো বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যর একটা ফর্মুলা, ঠিক আছে। এটা এই ফর্মুলা তোমাকে কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ, তাহলে মড দেওয়ার কারণ হচ্ছে তোমার একটা দৈর্ঘ্য, তার মানে পজিটিভ ভ্যালুটাই নেবো, স্কোয়ার রুট আছে বলে। তাহলে তুমি এখান থেকে দেখো তাহলে এটা কত পাচ্ছ, 3 plus 4 plus 8 root over 3 square 9 plus 16 that is 25, root over 25 means 5। তাহলে তুমি এটা পাচ্ছ এত একক, তার মানে কত হচ্ছে 12 15 বাই 5 একক, অর্থাৎ 3 একক। তুমি 3 একক পেয়ে গেলে, তাহলে এই ডিস্টেন্সটা তোমার 3 একক বেরিয়ে গেছে। এবার একটা কাজ করো, তুমি এখান থেকে সিবি যুক্ত করো। এখন সিবি যুক্ত করলাম, তাহলে সিবি যদি তুমি যুক্ত করো, আচ্ছা আমরা প্রিভিয়াস ক্লাসে অর্থাৎ ক্লাস 10-এ কি শিখেছিলাম না, দেখো এবিটা কিন্তু অ্যাকচুয়ালি বৃত্তের কি একটা জ্যা, তাই না? তো এবি বৃত্তের একটা জ্যা, তাহলে কোনো সার্কেলের অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে তুমি যদি বৃত্তের জ্যায়ের উপর লম্ব টানো, কি করে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে যেহেতু এখানে সিডি এবির ওপর লম্ব, তাহলে আমরা তো এখান থেকে ডাইরেক্ট লিখতেই পারি, লিখবে যেহেতু সিডি লম্ব এবির, তাহলে ইমপ্লাইজ that, তাহলে কি বিডি কি হবে, BD is half of AB. লম্ব কি করে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, কেন্দ্রের থেকে জ্যায়ের উপর লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এবির অর্ধেক হয়ে যাবে ডিবি। তাহলে এবি কত 6 সেন্টিমিটার, তাহলে 6 অর্থাৎ 1/2 ইন্টু 6 সেন্টিমিটার, অর্থাৎ আমরা এখান থেকে এটাও পেয়ে যাচ্ছি কত 3 সেন্টিমিটার। ওকে, তো এবার যেহেতু এটা লম্ব, তাহলে তুমি এখানে এটা কি একটা সমকোণী ত্রিভুজ, তাই তুমি এখান থেকে লিখতেই পারো ত্রিভুজ সিডিবি এর কি লিখতে পারো? এটা কি তাহলে লম্বর অতিভুজ হচ্ছে, সিবিটা কি হচ্ছে অতিভুজ, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখবো? সিবি স্কোয়ার। তাহলে সিবি স্কোয়ার ইকুয়াল টু কি হবে? CD square plus DB square. আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী জানি অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা সিবি স্কোয়ার ইকুয়াল টু লিখছি CD square plus DB square. তাহলে এখান থেকে সিডি কত বেরোলো? সিডি আমার বেরিয়েছে কত? 3। তাহলে 3 স্কোয়ার প্লাস ডিবিও আমার বেরিয়েছে 3, অর্থাৎ 3 স্কোয়ার, তার মানে এটা কত হচ্ছে? That is 9 plus 9 18। Okay, তাহলে সিবি স্কোয়ার যদি 18 হয় তাহলে আমার আসলে এটা কি বেরিয়ে গেল? ব্যাসার্ধের স্কোয়ারটা আমরা পেয়ে গেলাম। ওকে, তাহলে যখন তুমি ব্যাসার্ধের স্কোয়ার পেয়ে গেলে তাহলে বৃত্তের সমীকরণ তাহলে কি হবে বলো? বৃত্তের সমীকরণটা তোমরা তাহলে এখান থেকে ইজিলি পেয়ে যাচ্ছ। কেন? আমরা যখন ব্যাসার্ধ পেয়ে গেছি, আমরা যদি ব্যাসার্ধ পেয়ে থাকি এবং তার সাথে যদি আমরা তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গেছি, তাহলে ব্যাসার্ধ স্কোয়ার মানে একটু তাহলে আমরা লিখতেই পারি অতএব বৃত্তের সমীকরণ কি হয়? আমরা তো বৃত্তের কেন্দ্র জানি, আর বৃত্তের উপর আমরা একটা পয়েন্ট, এই যে বৃত্তের কেন্দ্র, তাহলে কি হয়? বৃত্তের কেন্দ্র জানি আলফা কত আছে? 1 1 আছে, তার মানে কি লিখবো? এক্স মাইনাস 1 তার whole square plus y minus 1 তার হোল স্কোয়ার। কেন আমরা জানি কোনো বৃত্তের অ্যাকচুয়ালি নর্মাল কি হয়, যদি কোনো বৃত্তের কেন্দ্রে আলফা বিটা হয় কেন্দ্রের স্থানাঙ্ক, এবং বৃত্তের উপর কোনো বিন্দু যদি এক্স ওয়াই হয় তাহলে কি হয়? X minus alpha whole square plus y minus beta whole square equal to কি হয়? এ স্কোয়ার, স্কোয়ার মানে ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ব্যাসার্ধ স্কোয়ার লিখবো এক্স মাইনাস আলফা, আলফা মানে 1, আর ওয়াই অর্থাৎ কোটি কেন্দ্রের কত 1, তাহলে x minus alpha whole square plus y minus beta whole square equal to আমরা তাহলে এখান থেকে কি লিখে দেবো? এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার, স্কোয়ার মানে সিবি স্কোয়ার, অর্থাৎ কত লিখবো? 18। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কত? X square minus 2x plus 1, এই মাইনাস বি হোল স্কোয়ার ফর্মুলায় ব্রেক করছি, আর এখান থেকে এটা হচ্ছে y square minus 2y plus 1 equal to 18। তাহলে x square plus y square minus 2x minus 2y, আচ্ছা এখানে 1 প্লাস 1 2, 2 ওদিকে নিয়ে চলে যাও, তাহলে কত হচ্ছে 16। অর্থাৎ এটাই হলো আমার অ্যান্সার। ক্লিয়ার? একটু দেখে নাও। দেখো আমরা নেক্সট কোশ্চেনে দেখছি যে বৃত্তগুলি 1 -2 এবং 3 -4 বিন্দুগামী এবং এক্স অক্ষকে স্পর্শ করে তার সমীকরণ নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, দেখো আমি ধরে নেব, ধরি বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক আলফা বিটা। ওকে, তুমি একটা রাফলি যদি তুমি ভাগ হবো, ধরো আমি এখানে একটা রাফলি ড্র করছি, তাহলে দেখো এই বৃত্তগুলো বলছে 1 -2 বিন্দুগামী। আচ্ছা 1 -2 বিন্দুগামী, আচ্ছা এখানে 1 -2 বিন্দুগামী, তাহলে এটা নিচের দিকে হচ্ছে, আসলে আমি নিচের দিকেই আঁকি, আসলে এখানে হচ্ছে না, ধরো 1 -2, অর্থাৎ ধরো এই বিন্দুগামী, ঠিক আছে। এবং আরেকটা বিন্দু হচ্ছে 3 -4, অর্থাৎ এখানে একটা, তাহলে এই বিন্দু আর এই বিন্দুগামী, আর এখানে ধরো তোমার কেন্দ্র আছে, তাহলে এই কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্বটা কি হয়, ব্যাসার্ধ হয়, ঠিক একই রকমভাবে এই কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্বটা কি হয়, ব্যাসার্ধ হয়, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে লিখতেই পারি যে এই ব্যাসার্ধর দূরত্ব যা, এই ব্যাসার্ধ দূরত্ব তাই হবে। তাই তুমি এখান থেকে এই যে কেন্দ্র থেকে এই বিন্দুগামী এই বিন্দুটার দূরত্ব যদি যেটা হবে সেটা যা হবে, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব তাই হবে, কেন দুটো কি সেম ব্যাসার্ধ, তাই লিখতেই পারো। অতএব তুমি কি লিখতে পারো না, ধরি বৃত্তের উপর অবস্থিত বিন্দু দুটি যথাক্রমে ধরলে A 1 -2 O B 3 -4, ওকে, আর তুমি এটাকে সি ধরলে, তাহলে তুমি বুঝতেই পারছো, তাহলে সি এ, অতএব তার মানে সি এ ইকুয়াল টু হবে কত, সি বি, কেন দুটোই ব্যাসার্ধ, কেন্দ্র থেকে বিন্দু বৃত্তের উপর অবস্থিত। আচ্ছা ধরো এটা এ বললাম, এটা সি, এটা বি, এটা এ, তাহলে সি এ যা সি বি তাই একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে তুমি এখান থেকে সি এর ফর্মুলা অ্যাপ্লাই করো, সি এ তার মানে কত হবে, অর্থাৎ আলফা রুট ওভার, আমরা দূরত্ব নির্ণয়ের ফর্মুলা দেখি জানি, alpha minus 1 whole square plus এটা হবে বিটা মাইনাস মাইনাস 2, অর্থাৎ beta plus 2 whole square equal to, similarly এখান থেকে কি হবে, root over c অর্থাৎ alpha minus 3 whole square plus beta plus 4 whole square. Okay, এখান থেকে দুদিক থেকে তুমি স্কোয়ার রুট ক্যান্সেল করো এবং ভেতরে তুমি স্কোয়ার যে মাইনাস বি হোল স্কোয়ার ফর্মুলাটা অ্যাপ্লাই করে দাও, দুদিক থেকে স্কোয়ার রুটটা কি করছি রিমুভ করছি, তাহলে কি হবে a square minus 2 alpha plus 1 plus এদিক থেকে তুমি পাবে কি beta square plus 4 beta অর্থাৎ 2ab, 2 into beta into 2 that is 4 beta plus b 2 square that is 4। ঠিক একই রকমভাবে এখানে তুমি কি পাবে alpha square minus 6 alpha plus 3 square মানে 9 plus beta square plus 8 beta plus 16। Okay, তো তুমি এদিক থেকে alpha square alpha square cancel করো, beta square beta square cancel করো, তাহলে তুমি কি পাচ্ছ মাইনাস 2 আলফা, আর এখানে মাইনাস 6 আলফা এদিকে নিয়ে চলে আসো, তাহলে কত হবে plus 4 alpha plus 4 beta, এখানে প্লাস 8 বিটা দিকে আসলে মাইনাস 8 বিটা, তাহলে 4 beta minus 8 beta that is minus 4 beta. আর এখানে তোমার কি হচ্ছে দেখো, এখানে 1 plus 4 that is 5, 5 ওদিকে যাচ্ছে তাহলে মাইনাস হবে, তাহলে 16 minus 5 that is 11, 11 plus 9 that is 20, এখানে কিন্তু 20 হচ্ছে। ওকে, তো তুমি এখান থেকে একটা কাজ করো, 4 কমন নাও, আলফা মাইনাস বিটা করো ইকুয়াল টু 20, ওখানে 4 দিয়ে ক্যান্সেল করো, তাহলে তুমি পাচ্ছ alpha minus beta equal to 5। Okay, এটা তুমি পেয়ে গেছো। ওকে, তাহলে এবার আর একটা কাজ করা যাক, তুমি আর একটা কনসেপ্ট তুমি দেখো। আচ্ছা, আমি বলেছি কি যে স্থানাঙ্ক আলফা বিটা, তার মানে এখান থেকে এতটা গেলে আলফা আর এখান থেকে এটা আসলে বিটা, তাহলে এইটুকুটা কত আলফা আর এইটুকুটা হচ্ছে বিটা। তো তোমার এইখান থেকে একটা কনসেপ্ট হওয়া উচিত যে যেহেতু কেন আমি এইভাবে আঁকছি, কেন এক্স অক্ষকে স্পর্শ করেছে, তাহলে যেহেতু বৃত্তটা যদি এক্স অক্ষকে স্পর্শ করে, এটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষকে যেহেতু স্পর্শ করেছে তাহলে তো এই সেন্টার থেকে যে এটা তো এতটা আলফা হবে, কেন আমি কেন্দ্রবিন্দু স্থানাঙ্ক ধরেছি কত আলফা বিটা, তাহলে আলফা বিটা হলো এখান থেকে এতটা আলফা আর এটা হচ্ছে বিটা, এটাই হওয়া উচিত আমরা স্থানাঙ্ক থেকে জানি। তাহলে এইখান থেকে যেহেতু এটা আলফা আর এটা বিটা, তুমি ভালো করে দেখো এই কেন্দ্র থেকে এইটা যদি বিটা হয়, কিন্তু এটাও তো একটা রেডিয়াস, কেন বৃত্তটাকে কি করেছে এক্স অক্ষকে স্পর্শ করেছে, তাহলে এক্স অক্ষকে যদি স্পর্শ করে থাকে তাহলে এই কেন্দ্র থেকে এই দূরত্বটা যেটা সেটাই তো ব্যাসার্ধ হওয়া উচিত, তাহলে এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, তাহলে এইটা যে ব্যাসার্ধ, তাহলে এই দূরত্বটা কত, এই দূরত্বটা তো কি আলফা বিটা যদি স্থানাঙ্ক হয় তাহলে এতটা আলফা এতটা বিটা, তার মানে এইটাই তো আমার কি হচ্ছে বিটা হচ্ছে। তাহলে আরেকটা আমি ইকুয়েশন পেতে পারি, কি ইকুয়েশন পেতে পারি, তাহলে আমরা আরেকটা ইকুয়েশন লিখতে পারি যে এক্ষেত্রে কি হচ্ছে না আমার তুমি আলফা আর এই বিন্দু এই দূরত্বটা যা হবে এটাও তাই হচ্ছে। তাই তুমি আবার সিএ ইকুয়াল টু লিখতে পারো, কত হবে? সিএ ইকুয়াল টু হচ্ছে বিটা। কেন? এই সিএ যা ডিস্টেন্স ব্যাসার্ধ আর এটাও কিন্তু ব্যাসার্ধ, তাহলে এটা লিখতেই পারি। তাহলে সি এর দূরত্ব কত পেয়েছো দেখো, এটা পেয়েছো, সি এর দূরত্ব তুমি পেয়েছো এটা, অর্থাৎ তুমি এটাকে লেখো, তাই তুমি এটা কি লিখবে? সিএ মানে root over alpha minus one, এই যে সি এর alpha minus one whole square plus beta plus two whole square, okay, তাহলে ইকুয়াল টু বিটা। এবার তুমি দুদিকে যদি স্কোয়ারটাকে তুমি রিমুভ করতে চাও, বোথ সাইড স্কোয়ার করো, তাহলে বোথ সাইড স্কোয়ার করলে তুমি পাবে আলফা স্কোয়ার, এটা যেমন আছে একটু ভেতরে লিখি টু আলফা প্লাস ওয়ান, আর এটা হচ্ছে beta square plus four beta plus four equal to, এদিকে স্কোয়ার করছি মানে এটাও স্কোয়ার হচ্ছে। এবার দুই থেকে বিটা স্কোয়ার বিটা স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে তুমি দাঁড়াচ্ছে কি alpha square, okay, minus two alpha plus one plus four that is five plus four beta, আচ্ছা ফোর বিটা ইকুয়াল টু তুমি পাচ্ছ এখানে জিরো। তাহলে তুমি একটা কাজ করো, এখানে তুমি যদি বিটার জায়গায় তুমি এখান থেকে কি পাচ্ছ সেটা লিখে দাও তো, এখান থেকে তুমি কি পাচ্ছ বিটা ইকুয়াল টু কত হবে আলফা মাইনাস ফাইভ, তাহলে এখানে বিটার জায়গায় তুমি এখান থেকে লিখে দাও, তাহলে দেয়ারফোর বিটা ইকুয়াল টু তাহলে কত হচ্ছে আলফা মাইনাস ফাইভ, ওকে, এই যে এটা এখানে পুট করো, তাহলে alpha square minus two alpha plus five plus four into তুমি বিটার জায়গায় লিখছো আলফা মাইনাস ফাইভ, তাহলে আলফা মাইনাস ফাইভ, ওকে, তাহলে এখান থেকে তাহলে alpha square minus two alpha plus five plus four alpha minus 20, তা তুমি কি পাচ্ছ alpha square minus two alpha plus four alpha that is plus two alpha plus five minus 20 that is minus 15 equal to zero। আচ্ছা এটা একটা মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, তাহলে তুমি আলফা পেয়ে যাবে। তা তুমি এইখানে জায়গাটা আমি এখান থেকে শুরু করছি, তাই তুমি এখানে তাহলে কত পাচ্ছ আলফা স্কোয়ার, এটা দেখছো কি হতো ফাইভ মাইনাস থ্রি, তাই না? তাহলে alpha square plus five alpha minus three alpha minus 15 equal to zero। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ alpha plus five into alpha minus three equal to zero। তা তুমি এখান থেকেই পাচ্ছ কি alpha equal to minus five পাচ্ছ, আর এখান থেকে পাচ্ছ আলফা ইকুয়াল টু থ্রি। তুমি কিন্তু আপাতত এইগুলো পেয়ে তুমি বসে আছো মাইনাস ফাইভ অ্যান্ড থ্রি, এটা পেয়ে গেছো। এইবার তুমি আলফার জায়গায় তুমি মাইনাস ফাইভ বসালে তুমি বিটা পাবে, এটাকে তুমি 1 নম্বর ইকুয়েশন যদি দাও, তাহলে তুমি ফ্রম ইকুয়েশন 1, তাহলে 1 নম্বর সমীকরণ থেকে alpha equal to -5 implies that, তাহলে আলফা ইকুয়াল টু যদি -5 হয় তাহলে বিটা কত হচ্ছে? -5 -5 মানে -10 হচ্ছে। আবার alpha equal to 3 implies that alpha equal যদি 3 করো তাহলে তখন কত হচ্ছে? বিটা হচ্ছে -2, বিটা হচ্ছে -2। ওকে, ক্লিয়ার? এইবার তুমি সমীকরণটা এখানে বসিয়ে দাও, তাহলে তুমি এটাও একটা সমীকরণ, তাহলে তুমি এই সমীকরণে তুমি যদি বসিয়ে দাও তাহলে তুমি কি পেয়ে যাবে? তাহলে তোমার সমীকরণ বেরিয়ে যাচ্ছে। তাহলে সমীকরণ তুমি লেখো, তাহলে বৃত্ত দুটি সমীকরণ, দুটো বৃত্তের সমীকরণ হবে কিন্তু, কারণ এখানে তোমার আলফা যখন -5 তখন বিটা -10, আবার যখন আলফা 3 বিটা তখন -2। তাহলে এইটা দিয়ে একটা সমীকরণ পাবো, আবার এইটা দিয়ে একটা সমীকরণ পাবো। তাই এখানে বলা আছে যে বৃত্তগুলি, অর্থাৎ অনেক দুটো বৃত্তের সমীকরণ হচ্ছে। তাই তুমি প্রথম বৃত্তের সমীকরণ লিখে দাও, প্রথম বৃত্তটির সমীকরণ। তাহলে প্রথম বৃত্তের সমীকরণ কি লিখবো? এক্স মাইনাস আলফা, অর্থাৎ মাইনাস অফ মাইনাস আলফা মানে এটা এক্স প্লাস 5 হয়ে যাবে, প্লাস কি হবে y minus of minus beta, অর্থাৎ ওয়াই প্লাস 10 হচ্ছে হোল স্কোয়ার, ইকুয়াল টু কি হবে? ইকুয়াল টু কিন্তু দেখো এখানে কিন্তু ব্যাসার্ধ কোনটা হবে, যেহেতু বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করেছে তাহলে কিন্তু এই বিটাটা কিন্তু ব্যাসার্ধ হচ্ছে, কিন্তু এই বিটার ভ্যালুটা কিন্তু ব্যাসার্ধ হচ্ছে, ইকুয়াল টু ব্যাসার্ধ স্কোয়ার হয় এখানে, তাহলে ব্যাসার্ধ কি লিখবো? -10 হোল স্কোয়ার, তো -10 হোল স্কোয়ার লিখে দিলাম। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ x square plus 10x plus 25 plus y square plus 20y plus 100 equal to হচ্ছে -10 হোল স্কোয়ার মানে 100। তাহলে এখান থেকে 100 100 ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে একটা সমীকরণ পাচ্ছি x square plus y square plus 10x plus 20y plus 25 equal to 0। তাহলে এটা একটা অ্যান্সার। ঠিক একই রকমভাবে তুমি দ্বিতীয় বৃত্তের সমীকরণ বার করবে। তা দ্বিতীয় বৃত্তের সমীকরণের ক্ষেত্রে তখন আমরা আলফা 3 হবে আর বিটা -2 হবে, তাহলে এখানে লিখবে x minus 3 whole square plus y minus minus এটা plus 2 whole square equal to beta square, জানো এক্স অক্ষকে স্পর্শ করেছে মানে বিটার ভ্যালুটা এখানে ব্যাসার্ধ হয়ে যাবে, তাহলে -2 হোল স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কি x square minus 6x plus 9 plus y square plus 4y plus 4 equal to 4। এখানে 4 4 ক্যান্সেল করো, তাহলে এখান থেকে পাচ্ছ X square plus y square minus 6x plus 4y plus 9 equal to 0। তাহলে এই দুটোই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এটাই কনসেপ্ট, তোমরা এই কনসেপ্টে যদি এগো নিশ্চয়ই তোমরা পারবে। ঠিক একই রকমভাবে যখন আমরা যদি বলি যে যদি কোনো বৃত্তের সমীকরণ বা বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করবে, তখন কিন্তু বৃত্তের কেন্দ্রের ভুজটা হয়ে যাবে কিন্তু ব্যাসার্ধ, ঠিক আছে? অর্থাৎ এই কনসেপ্ট নিয়ে তোমরা এগোবে, এইভাবেই অঙ্কগুলো করবে, আশা করি অসুবিধা হবে না। তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে straight line, parabola, hyperbola, ellipse এগুলো আছে, এগুলো নিয়ে আমি আরও ভিডিও আনছি। তোমরা ততক্ষণ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করো, ওকে?